1 2 3। কোনটা পেতে চাও? Horlicks biscuit. ঘোরাও, দেখা যাক কোনটা পাই। প্রথম জন ঘুরিয়েছে, কোনটা পাবে? হরলিক্স বিস্কুট চাই, দেখা যাক। হাততালি সবাই দেবে, হাততালি। হরলিক্স বিস্কুট চেয়েছিল, বিস্কুট পেয়ে গেল। হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? ক্যান পেতে চাও? ঘুরিয়েছে, দেখা যাক ক্যান পেতে চাই বাবুটা, কি পাই দেখা যাক। ঘুরছে ঘুরছে, মুড়ি, এক বস্তা মুড়ি তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? মুড়ি। কেন ডিম মিষ্টি চাও না? দেখা যাক মুড়ি পাই কিনা, ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা। ঘুরিয়েছে, দেখা যাক, ঘুরছে ঘুরছে ঘুরছে, বিস্কিট তুলে নাও, বিস্কিট এক প্যাকেট বিস্কিট পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? বিস্কিট পেতে চাও? দেখা যাক বিস্কিট পেতে চাই বাবুটা, ঘুরিয়েছে, হাততালি দিতে থাকো তোমরা, কোনটা পাই বাবুটা? মিষ্টি পেয়ে গেল, তুলে নাও মিষ্টি এখান থেকে। পরের জন আসো, পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? মুড়ির বস্তা। ঘোরাও তুমি, দেখা যাক মুড়ি পেতে চাই বাবুটি, কোনটা পাই। ঘুরিয়েছে, দেখা যাক কোনটায় গিয়ে থামে, ঘুরছে, দেখা যাক। বিস্কিট তুলে নাও বিস্কিট। পরের জন আসো, কোনটা পেতে চাও বলো? বিস্কিট। ঘোরাও, দেখা যাক কোনটা পেতে চাই, বিস্কিট পেতে চাই বাবুটা, কোনটা পাই, ঘুরছে, দেখা যাক। মিষ্টি তুলে নাও এখান থেকে, ডিম মিষ্টি পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? এখানে এতগুলো প্রাইজ আছে। হ্যাঁ, বিস্কুট পেতে চাও? ঘোরাও তুমি, দেখা যাক। ঘুরিয়েছে বাবুটা, কোনটা পেতে চাই, দেখা যাক, ঘুরছে, দেখা যাক। মিষ্টি তুলে নাও এখান থেকে মিষ্টি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? বিস্কুট। দেখা যাক বিস্কুট পেতে চাই বাবুটি, হাত তালি দেবে তোমরা, দেখা যাক কোনটা পাই বাবুটা। Can, can পেয়ে গেল বাবুটা। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কোনটা পেতে চাও বলো? ক্যান. দেখা যাক ঘুরছে, ক্যান পাই কিনা, দেখা যাক। ক্যান তুলে নাও ওখান থেকে, ক্যান পেয়ে গেল। পরের জন চলে এসছে, ঘোরাও, দেখা যাক কোনটা পাতে চাও বলো? ক্যান পেতে চাও? দেখা যাক কোনটা পাই, ঘুরছে, দেখা যাক ক্যান পেতে চাই। মুড়ি তুলে নাও, মুড়ির বস্তা। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? বিস্কুট। ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক বিস্কুট পাই নাকি মুড়ি পাই। মুড়ি তুলে নাও, মুড়ির বস্তা। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ক্যান. ঘোরাও, দেখা যাক ক্যান পেতে চাই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক কি পাই, দেখা যাক ঘুরছে, দেখা যাক। মুড়ি, মুড়ি পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি can.
Can পেতে চাও? ঘোরাও, দেখা যাক ক্যান পেতে চাই বাবুটা, দেখা যাক কোথায় পড়ে। মুড়ি তুলে নাও। পরের জন চলে আসো এবার, ঘোরাও, তুমি কোনটা পেতে চাও বলো?
আমি can.
Can পেতে চাও? ঘোরাও, ক্যান পেতে চাই রঞ্জন, দেখা যাক ঘোরাতেই পাচ্ছে না, দেখা যাক ক্যান পরে, ক্যান পাই নাকি, দেখা যাক। মুড়ি, রঞ্জন মুড়ি পেয়ে গেল। পরের জন আবার আসো, কোনটা পেতে চাও বলো?
মিষ্টি।
মিষ্টি। ঘোরাও, দেখা যাক, একবার ক্যান পেয়েছে, এবার মিষ্টি পাই কিনা দেখা যাক।
হবে হবে।
মিষ্টি যা চেয়েছিল তাই, তুলে নাও মিষ্টি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? মিষ্টি। ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, মিষ্টি পাই কিনা দেখা যাক। আগের বার বিস্কুট পেয়েছে, এবার মিষ্টি তুলে নাও, ডিম মিষ্টি।